তো হ্যাঁ গাইস, আমি সবাই ভালো আছো। সো আজকে ফাইনালি তোমার জন্য নিয়ে চলেছে Q&A video. তোমরা অনেকদিন ধরে বলছিলে যে দাদা তোমার ব্যাপারে অনেক কিছু জানতে চাই। তো সেই জন্য তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুক আর ইউটিউবে যে Q&A video আজ তোমরা comment করো। আর তোমরা বেশিরভাগ comment আমাকে একই করেছো, তাই জন্য আমি বেশি comment নিইনি। আর যে যে কমেন্টগুলো করেছো মানে কী বলবো, আমি সবার সামনে comment করে পড়ি না, বাড়ি থেকে আমার তাকিয়ে দেবে আগে যে সব comment এসেছে। চলো বেশি না বলবো, বাট ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো প্রথম comment দেখা যাক কে করেছে। সো প্রথম comment করেছে সৌমক গাঙ্গুলি, মানে আমাদের সৌমক দা। ও লিখেছে, ভাই জীবনে যখন বড় জায়গায় পৌঁছে যাবি তখন ভালো টাকা ইনকাম করবি, তখন কী করার ইচ্ছা আছে? সো সৌমক দা, তোর এই কোশ্চেনের অ্যান্সার আমি একটাই বলতে চাই যে এখন সেটা অনেক দেরি, বাট সে যদি পৌঁছাতে পারি তাহলে আমি একটা জিনিস করবো যে যারা গরিব মানুষ আছে তাদের হেল্প করার আমার খুব ইচ্ছা আছে, সত্যি কথা বলতে গেলে। তো যদি সে জায়গায় পৌঁছাতে পারি কখনো, তো আমি চেষ্টা করবো যে তোদের সবার সাথে মিলে যে গরিব যারা আছে তাদের হেল্প করার জন্য। তো সেকেন্ড comment করেছে পিয়া রয়। পিয়া রয় লিখেছে, দাদা তোমার বাড়ি কোথায়? তো এই কমেন্টটা দেখছি আমি অনেক জায়গায় এসেছে। সো তোমরা অনেকেই comment করেছো যে আমার বাড়ি কোথায়। সো আমার বাড়ি হচ্ছে হুগলি জেলায় মগরাতে। সো তোমরা অনেকে জেনে গেছো আমার বাড়ি কোথায়। সো থার্ড comment লিখেছে প্রিন্স সাহিল। ও লিখেছে, শোভন এবার সরস্বতী পুজোতে তোমাদের মগরায় গেছিলাম, কিন্তু তোমার সাথে দেখা হয়নি, জিএফের সাথে কি বিজি ছিলে নাকি? ভাই সত্যি কথা বলতে গেলে আমার কোনো জিএফ নেই ফার্স্ট অফ অল। আর হ্যাঁ, আমি গেছিলাম বন্ধুর সাথে ঘুরতে, সত্যি কথা বলতে গেলে। তো তোমার আনসার তুমি পেয়ে গেছো। সো চলো দেখা যাক পরে comment কী করেছে। সো পরে comment করেছে হচ্ছে রূপসা হালদার। ও লিখেছে, তোমার সাথে একটা মেয়ে দেখতাম, ওই মেয়েটা তোমার কে হয়? মানে ছোটো কথার মধ্যে বলো, আমি একটা ভিডিওতে আগেও বলেছি তোমাদের, তোমরা দেখেছো হয়তো। সো তোমরা হয়তো বুঝতে পারছি মাম্পির কথা বলেছো। সো মাম্পি হচ্ছে আমার বোন, ঠিক আছে, আমার বন্ধুর বোন, আমার বোন। সো তুমি হয়তো মানে রূপসা হালদার, তুমি হয়তো কমেন্টটা তোমার বুঝতে পেরে গেছো যে কি মাম্পি আমার কে হয়। সো পরে comment করা হচ্ছে কমেডি কি, দাদা আমার বাড়ি বসিরহাটে, আমি তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার কাছে তোমার কোশ্চেন হচ্ছে এটা, তুমি আইপিএলে কোন টিমকে সাপোর্ট করো? ভাই বিরাট কোহলি যেখানে আমি সেখানে, আমি হচ্ছে আইপিএলে আরসিবি সাপোর্টার। তো ব্যাপার। সো পরে comment করেছে শুভদীপ দে, মানে এই পাঠাটা। সো সত্যি কথা হলো ও কমেন্টে এমন করেছে না, আমি কি বলবো, তোমার ওর মুখে শোনো কমেন্টটা বল, তুই কি বলেছিস বল, কমেন্টটা বল তুই কি বলেছিস।
না, comment আমি করেছি রাস্তার দুপাশে ঘাস, কিন্তু রাস্তার মিডলে ঘাস নেই কেন? কেউ কি জানবে এই উত্তরটা? পারবে?
মানে comment করেছে, comment করার মতো কমেন্ট করে, ঠিক আছে,
আরে কারণ বুঝতে হবে, রাস্তার দুপাশে ঘাস, মিডিলে ঘাস নেই, কারণ ওই মিডিল দিয়ে গাড়ি যায়। আর কথাটা কিন্তু গাড়ির জন্য ছিল না বন্ধুরা।
মানে এমন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো গাইস পরের কোশ্চেন করেছে শিবম প্রবীণ 15। তো ও লিখেছে, দাদা তুমি মাধ্যমিকে কত পেয়েছিলে? আমি মাধ্যমিকে কত পেয়েছিলাম মনে সত্যিটা মনে নেই, আজ থেকে 6 বছর আগে 6-7 বছর আগে মাধ্যমিক পাস করেছি, সত্যি কথা বলতে মনে নেই। 2019-এ মাধ্যমিক পাস করেছি, সত্যি কথা বলতে মনে নেই। তো পরের কোশ্চেন করেছে অচিন্ত কি, না টাইটেলটা বাকিটা বলা যাবে না, তা বাকিটা বলা যাবে না।
এ ভাই ওই মেয়ে যাচ্ছে, ভাই ওই মেয়ে যাচ্ছে।
তো ও আমায় কোশ্চেন করেছে দাদা তোমার ড্রিম প্লেস কোথায়? সো সত্যি কথা বলতে আমার ড্রিম প্লেস একটাই, সেটা হচ্ছে কেদারনাথ। তো তারপরে কোশ্চেন হচ্ছে তোমার স্পেশাল মানুষটার নাম কি যার তুমি বলছিলে? তো সেটা আমি রিভিল করতে চাইছি না এত তাড়াতাড়ি। তো আছে, একজন আছে, সেটা খুব শীঘ্রই ভিডিওর মধ্যে আনবো, কিন্তু গার্লফ্রেন্ড নয়, ঠিক আছে।
কি মা ভেন্ডি নাকি?
তো তারপরে আবার কোশ্চেন করেছে তানিয়া অফিসিয়াল। সো লিখেছে দাদা তোমার কি জিএফ আছে? আমি আগেও বলেছি আমার জিএফ নেই। তারপর লিখেছে হচ্ছে শুভদীপ মাইতি। সো সেই লিখে দাদা তোমাদের গ্রুপে কজন আছে? সো আমাদের গ্রুপের মধ্যে বলতে গেলে আমরা 20 থেকে 30 জন মেম্বার, তার মধ্যে একজন রয়েছে এইখানে আর একজন এইখানে, আমি তো রয়েছি, আর বাকি যারা রয়েছে তারা যে যার কাজে এখন সব ভিআইপি মানুষ হয়ে গেছে, ব্যস্ত। আবার রূপসা হালদার, সে লিখেছে তোমার স্পেশাল মানুষ তুমি এত কথা বলো, সো সে স্পেশাল মানুষটা কে? আমরা সবাই নামটা জানতে চাই, আর তার বাড়িটা কোথায়? সো তোমাকে আমি একটা কথাই বলতে চাই যে সে স্পেশাল মানুষটার নাম আমি রিভিল করতে চাইছি না এত তাড়াতাড়ি, আর তার বাড়িটা কোথায় সেটা আমি বলছি না।
ভেন্ডি পায়
হ্যাঁ আনবো, তার জন্য ভিডিওটা আমি আনবো, খুব শীঘ্রই আনবো।
কবে?
তো পরের comment এসছে তামান্না মণ্ডল। সো সে লিখেছে তুমি কি প্রেম করো আর কার সাথে নামটা বলো। তো সত্যি কথা বলতে তামান্না, আমি এখন সিঙ্গেল, ঠিক আছে, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। চলো পরের comment দেখা যাক। পরের comment এসছে একই comment লিখেছে রূপসা হালদার, মাধ্যমিকে কথা পেয়েছিলে? আমার সত্যি বলতে মনে নেই। তো তারপর আর একটা comment করেছে, সে সেম comment করেছে, তো সে আবার বলেছে যে তুমি কি কারোর সাথে প্রেম করো? আমি একটা কথা বারবার তোমাদের বলেছি, আমি হচ্ছে সিঙ্গেল, ঠিক আছে, আমি কারোর সাথে প্রেম করি না এখন পর্যন্ত।
আচ্ছা, এটা ভালো ব্যাপার।
তো তারপরে কোশ্চেন করেছে সৈকত মান্না, সব কি মান্না মান্না আসছে কেন ভাই? সো সে র্যাপিড ফায়ার করেছে, পিৎজা না বিরিয়ানি? ভাই অফকোর্স বিরিয়ানি। চেন্নাই না আরসিবি? আরসিবি। রেড না ব্ল্যাক? Of course black. তো পরের কোশ্চেন করেছে হচ্ছে কি অমন্য ফায়ার শট, বাবা এসব নাম কোথায় পাও তোমরা?
তুমি কালো চোরা দেখবে।
তো সে কোশ্চেন করে তুমি বিয়েটা কবে করছো? সপ্তাহে বিয়ে কবে করছো? আমার এখানে বিয়ের বয়স হয়েছে? তোমরা একটা মেয়ে খুঁজে দাও, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি, আমি বিয়ে করতে রাজি আছি। তো তারপরে কোশ্চেন করেছে সৈকত কুমার। তো সে লিখেছে তুমি কী নিয়ে পড়াশোনা করো আর তুমি কোন ক্লাসে পড়ো? তো সত্যি কথা বলতে গেলে আমার পড়াশোনা কমপ্লিট, আর আমি কমার্সে অনার্স নিয়ে পড়েছি। তো তারপরে কোশ্চেন করেছে হচ্ছে রওনাক মাইতি, তোমার বাড়িতে কে কে আছে? তো আমার বাড়িতে আছে আমার বাবা মা আর আমার বোন।
তো তারপরে আবার লিখেছে মাধ্যমিকে কত পেয়েছিলে আর তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? তো সত্যি কথা মাধ্যমিক কত পেয়েছি আমার মনে নেই, আর আমার নাম্বারটা সরি ওটা দেওয়া যাবে না, পার্সোনাল জিনিস, ওটা শুধু আমার হারামজাদা বন্ধুদেরগুলোর কাছেই আছে জিনিসপত্রগুলো। তো তারপরে লিখেছে তোমার স্মাইলটা খুব সুন্দর, thank you. তারপরে লিখেছে তুমি কি শ্যামনগরে কোনোদিন এসছো? তো সত্যি কথা বলতে গেলে শ্যামনগরে আমি প্রায় বছরের মধ্যে মানে 20 বার আমার যাওয়া হয়, শ্যামনগর মা বাড়ি। তো তারপরে কোশ্চেন করেছে আমান দাস, ও করেছে তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? সো আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে শুভম দাস, আর আরেকটা হচ্ছে রৌনক মাহাতো। আমরা তিনজন হচ্ছি একসাথে থাকি। তো তারপরে কোশ্চেন করেছে যে কি দাদা তুমি কবে বিয়ে করছো?
তুমি ওই বিচিটা ঠিক করে খাচ্ছ?
ভাই এইসব না ভিডিওর মধ্যে বলে না বন্ধুগুলো, আমার হারামি বন্ধুগুলো, এই জন্য আমি ভিডিওতে আনি না। তো সত্যি কথা বলতে আমার বিয়ের এখনো বয়স হয়নি, আর বিয়ে করতে এখন অনেক দেরি। তো তারপরে আবার র্যাপিড ফায়ার প্রশ্ন করেছে কি তপন কুমার দাস, তো সে লিখেছে বিয়ে কবে করছে? আমি আগেও কোশ্চেনটা বলেছি আমার যখন বিয়ের বয়স হয়নি। তো তোমার কোন কালারটা ফেভারিট পছন্দ? তো আমার পছন্দের কালার হচ্ছে রেড। তো ফেভারিট ফুড হচ্ছে বিরিয়ানি। তো তারপরে কোশ্চেন হচ্ছে তোমার কোন জায়গায় পছন্দ, সমুদ্র না পাহাড়? তো সত্যি কথা বলতে গেলে আমার দুটোই পছন্দের জায়গা, সমুদ্র আর পাহাড়ও। তো তোমাদের যা comment ছিল আমি সব উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আর অনেকে comment আমি নিতে পারিনি, সেম comment ছিল তাই।
তো গাইস, আমার এখানে একটা খানকির ছেলে এসেছে।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত থাকলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
খানকির ছেলেটার নাম হচ্ছে।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তো তোমার টাটা।